আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কাজ করার চাইলে যোগাযোগ করুন। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রাখুন, বেল বাটন অন করে দেন। কাজটা করলাম মুন্সিগঞ্জ বিক্রমপুর লাল মসজিদের পাশে। যাক, আলহামদুলিল্লাহ, কাজটা শেষ পর্যায়ে। আর আরেকটা জিনিস, যারা আজকে সারা জীবন মানুষের রাজাকার রাজাকার করলো, আর তারাই আজ চোরের মতন পালাইলো, তা একে ইমান হারা হয়ে দাড়ি দুড়ি কাইটে পালাইতেছে দেশ ছেড়ে। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর যারা বললো সারা জীবন রাজাকার, আর তারাই আজকে মনে করেন দেশের মধ্যে আল্লাহ রব্বুল আলমী রাখছে, টিকে যাচ্ছে। ইমান কাকে বলে দেখুন, কারণ ইমানদাররা কোনো সময় দেশ ছেড়ে পালায় না। আর মুনাফিকের কাজ হলো যে একটু সুযোগ পেলেই ফাঁক ফুঁক দিয়ে দৌড় দেয়। আর মুমিনের উপরে যতই বিপদ হোক, কোনো সময় মুমিন এই যে দাড়ি কেটে, দাড়ি ছেঁটে মনে করেন কি একবার বরাবর করে ক্লিন শেভ, এই ধরনের ইমানদার দিয়ে কোনো কাজ এ দেশের কোনো কল্যাণকর হতে পারে না। আর তাদের ইমান থাকবে কেমন করে? তারা বলে কি যে আমরা হাদিস কোরআনের মধ্যে একটু ভুল ত্রুটি থাকতে আছে সামান্য, কিন্তু মানে হাদিসের মধ্যে ভুল ত্রুটি বেশি আছে। নাউজুবিল্লাহি মিন জালিমিন। কারণ তারা কেমন, তাদের ইমান কেমনে থাকে? আর তারাই বলে ইমানদার, তারাই বলে দেশদ্রোহী, এরা ইসলাম দ্রোহী, আল্লাহ দ্রোহী।